তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ইতিমধ্যে আপনারা কিন্তু সকলেই জেনে গেছেন যে চাকরি প্রার্থীদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটেছে। দীর্ঘদিনের প্রচেষ্টার ফলাফল তারা ইতিমধ্যে psc র অফিসিয়াল ওয়েবসাইট থেকে গতকালকে অর্থাৎ 24 তারিখে কিন্তু পেয়ে গেছে। গত 24/6/2024 তারিখে psc তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন রিক্রুটমেন্টের জন্য টাইম শিডিউল প্রোভাইড করেছে। টাইম শিডিউল বলতে অবশ্যই বিভিন্ন রিক্রুটমেন্টের এক্সামের জন্য ডেটা ক্যালেন্ডার প্রকাশ করেছে, টেন্টেটিভ কিছু ডেট কিন্তু জানিয়ে দিয়েছে, যেটা নিয়ে ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস চাকরি প্রার্থীদের বহুবার ডেপুটেশন জমা দেওয়া হয়েছে। চাকরি প্রার্থীরা বহুবার কিন্তু এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেছে, বহুবার কিন্তু psc তে অভিযান করেছে। psc র চাকরি প্রার্থীরা গিয়ে psc তে গিয়ে তারা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই psc চেয়ারম্যানের কাছে ডেপুটেশন জমা দিয়ে psc চেয়ারম্যানকে রিকোয়েস্ট করে বিভিন্নবার কিন্তু আন্দোলনের সচ্ছা রয়েছে, সেই কিন্তু নজিরবিহীন কার্যক্রম কিন্তু তারা করেছে, সেটা আমরা সকলেই কিন্তু জানি। তো ইতিমধ্যে সেই কার্যক্রমেরই কিন্তু ফলাফল তারা হাতে নাতে পেয়েছে। অলরেডি কিন্তু ফ্রেন্ডস ইতিমধ্যে psc তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এসএসসির মতো কিন্তু নোটিফিকেশান জারি করে অবশ্যই কিন্তু বিভিন্ন রিক্রুটমেন্টের বিভিন্ন ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য টাইম শিডিউল প্রোভাইড করেছে এক্সামের। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা হয়তো দেখে নিয়েছেন ইতিমধ্যে যে অফিসিয়ালিভাবে যে নোটিশটা প্রকাশ করা হয়েছে সেই নোটিশের মধ্যে কোন কোন এক্সাম সম্পর্কিত আলোচনা করা হয়েছে অনেকেই দেখে নিয়েছেন। তবে আজকের ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে অন্যতম একটি বিষয়ের উপরে বেস করে, সেটা হচ্ছে যে আমাদের কিন্তু মেন দুটো ক্যাটাগরির ক্যান্ডিডেটেরা আপাতত রয়েছেন আমাদের চ্যানেলের ভিউয়ার্স। সেই দুটো ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্যই কিন্তু মূলত আমরা এই নোটিফিকেশানটা ডাউনলোড করে একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো অন স্ক্রিনে লাইভ যে আপনাদের এই দুটো ক্যাটাগরির ক্যান্ডিডেটদের এক্সাম ডেট ঠিক কবে সিলেক্ট করেছে psc. অলরেডি এই নিয়ে কিন্তু বহুবার আলোচনা করা হয়েছিল চ্যানেলের পক্ষ থেকে। তো দেখা যাক এবার যে অফিসিয়ালিভাবে যে টাইম শিডিউলটা সিলেক্ট করেছে psc, তো সেটা ঠিক কোন মান্থ নাগাদ হতে চলেছে। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমরা যে ভিডিওটা ক্রিয়েট করছি আজকে সেটা টাইটেল থাম্বনেল আপনি দেখেই নিয়েছেন এবং টাইটেল থাম্বনেল দেখেই আপনি মূলত ভিডিওটাতে ক্লিক করেছেন বা ভিডিওটা প্লে করেছেন। তো আর টাইম ওয়েস্ট না করে আমরা সেই দুটো এক্সামের ডেটগুলোকে একটু দেখে নেওয়ার চেষ্টা করব। এক্সাম দুটো হচ্ছে psc ক্লার্কশিপ এবং psc মিসলেনিয়াস। তো psc ক্লার্কশিপ এবং psc মিসলেনিয়াসের রিক্রুটমেন্টের টাইম শিডিউল দেখার জন্য বা এক্সামের টাইম শিডিউল দেখার জন্য আমরা কী করবো, আগে চলে আসবো অন স্ক্রিনে। পিসি স্ক্রিনে এসে আমরা সরাসরিভাবে চলে এসেছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের নোটিফিকেশান সেকশানে। নোটিফিকেশান সেকশন থেকে আপাতত 3 নম্বর সিরিয়ালে রয়েছে এই ইম্পর্টেন্ট নোটিশটা। এখানে পিডিএফ ফাইলের লিঙ্কের ওপরে ক্লিক করে আমরা সরাসরি নোটিশটাকে ডাউনলোড করে নিচ্ছি। দেখুন নোটিফিকেশানটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে। টোটাল 5টা পাতার কিন্তু ফ্রেন্ডস একটা পিডিএফ ফাইল আপনাদেরকে দেওয়া হয়েছে। আমরা এখান থেকে ইম্পর্টেন্ট যে আমাদের রিকোয়ারমেন্ট দুটো রয়েছে সেই দুটোকে বেছে নেওয়ার চেষ্টা করব। সরাসরিভাবে আমরা কিন্তু চলে আসলাম একটু নিচের দিকে, দেখে নেবো আমাদের মিসলেনিয়াস এক্সামটা কত নম্বরে রয়েছে। দেখুন এই যে মিসলেনিয়াস সার্ভিস রিকোয়ারমেন্ট রয়েছে, এটা প্রিলিমিনারি এক্সাম হবে 2023-এর রিকোয়ারমেন্ট, এটা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার পরিষ্কার উল্লেখ করা রয়েছে। 19 নাম্বার সিরিয়ালে কিন্তু পেয়ে যাবেন আপনি এই এক্সামটার ডেটটা। তো এখানে পরিষ্কার দেখুন উল্লেখ করে দেওয়া হয়েছে দেখতেই পাচ্ছেন সেপ্টেম্বরের 15 তারিখে এক্সাম হতে চলেছে। 15ই সেপ্টেম্বর 2024 তারিখ আপনাদের কিন্তু এক্সাম ডেট ইতিমধ্যে টেন্টেটিভ ডেট হিসাবে psc তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ঘোষণা করেছে। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা এখান থেকে ডিটেলসটাকে একবার চেক আউট করে নিতে পারেন, আরও একবার নোটিফিকেশান ডাউনলোড করে। আশা করি কনফিউশনটা দূর হয়ে গেল। তো psc মিসলেনিয়াসের চাকরি প্রার্থীরা এবার মনোযোগ সহকারে প্রিলিমিনারি এক্সামের জন্য খাটাখাটি শুরু করে দিন, প্রিপারেশন শুরু করে দিন। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। আপনারা সকলেই জানেন ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত একটা জল্পনা চলছে, সেটার কারণে আমরা জানি যে এই রিক্রুটমেন্টগুলোর উপরে সেরকম কোনো প্রভাব পড়ছে না, ইতিপূর্বে আলোচনাও করেছি চ্যানেলে। তবে যদি কোনো কারণবশত কোনো নির্দেশিকা আসে সেটা নিয়ে পরবর্তীতে অবশ্যই আমরা আলোচনা করব ডিটেলসে। আপাতত এটুকু জেনে রাখার চেষ্টা করুন, 15ই সেপ্টেম্বর আপনাদের এক্সাম হতে পারে, সেরকমই একটা টেন্টেটিভ ডেট কিন্তু জানানো হয়েছে psc র পক্ষ থেকে। চলে আসবে এবার একটু নিচের দিকে, দেখে নেবো ক্লার্কশিপ রিক্রুটমেন্ট নিয়ে কী বলা হচ্ছে। যেরকমটা আপনাদেরকে বলেছিলাম আগে মিসলেনিয়াসের এক্সাম হবে, তারপর ক্লার্কশিপ এক্সাম হবে, ঠিক সেরকমই দেখুন ক্লার্কশিপ এক্সামটা রয়েছে 24 নম্বর সিরিয়ালে। ক্লার্কশিপের এক্সাম হতে চলেছে দেখুন এখানে কিন্তু 16 এবং 17ই নভেম্বর 2024, 16 এবং 17ই নভেম্বর, দেখুন দুটো ডেট কিন্তু পড়েছে। আবারও ফুড এসআইয়ের কথা মনে পড়ে যাবে, ফুড এসআই রিক্রুটমেন্টে কিন্তু তিনটে ডেট পড়েছিল, ফুড এসআই রিক্রুটমেন্টের মতো আবারও দুটো ডেট পড়েছে, 16 এবং 17ই নভেম্বর 2024 তারিখ। পরিষ্কার দেখুন উল্লেখ করা রয়েছে 2023-এর রিক্রুটমেন্ট, এখানে কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা উল্লেখ করা আছে। তো আপনারা অবশ্যই নভেম্বর মাসে এক্সামটাকে টার্গেট রেখে প্রিপারেশন নেওয়া শুরু করে দিন। মোটামুটি 16 এবং 17 তারিখে এক্সাম ডেট এখন টার্গেটে রাখুন, পরবর্তীতে যদি কোনো কারণবশত পরিবর্তিত হয় অবশ্যই সেটা আমরা আবারও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তবে আপাতত কিন্তু আপনারা 16 এবং 17 তারিখের ডেটটাকে টার্গেট রেখে প্রিপারেশনটা কন্টিনিউ করতে থাকুন। তো এই দুটো এক্সাম অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেটা নিয়ে কিন্তু আলোচনা করলাম। পরবর্তীতে আমরা কিন্তু আবারও এই বিষয়গুলোর উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই সেটা নিয়ে আবারও কিন্তু আমরা ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের psc রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।